ভালো মানুষের সামনে যাতে নমিনেশন দেওয়া হয়। এসব গুন্ডা মাস্তান চাঁদাবাজদের সাথে নির্বাচন করে নিজের মান ইজ্জত যাচ্ছে।
খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়।
পাটোয়ারি সাহেব, আপনি শুধু মজা লন মিয়া, এই বয়স্ক মানুষটার সাথে কেন এমন করেন বলেন তো? অবশ্য মির্জা আব্বাসকে পাটোয়ারি সাহেব কিন্তু ভয় পায়। কেন ভয় পায় চলেন দেখি।
উনি কি সরাসরি কোনো হুমকি আপনাকে এখন পর্যন্ত দিয়েছেন আপনি কিংবা পেয়েছেন আপনি?
ওই যে বলে যে বাসায় আসো বিরিয়ানি খাওয়াবো, ওইটা বলে যদি গুম করে ফেলে, বুঝেন না, মানে ওনাদের তো সিস্টেম অনেকগুলা।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন উনি প্রথমে আমার নাম নেন, এটা খুব খারাপ।
সমাজের সবচেয়ে উনি উপরস্থ কর্মকর্তা ব্যক্তি, উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
আসলে দুইজনের মধ্যে এই বিনোদনটা না চললে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারতাম না। আমরাও চাই তাদের এই বিনোদন চলুক। হ্যালো এভরিওয়ান, নির্বাচনী বিনোদনের আরও একটা এপিসোডে আপনাকে স্বাগতম। জয় বাংলা বলতে যে উনি যেই জোরে ব্রেক মারছে, আরেকটু হলে তার হার্টের পাম্পই বন্ধ হয়ে যেত। তবে রিকভারিটা কিন্তু খুব ভালো করছে, তাই না?
তোমার যদি লোনের দরকার হয় ব্যাংকে যাবে, ওই তোমার RS খোতানো চাবে না, এসে খোতানো চাবে না, জমির খাজনাও চাবে না। এই কার্ড ব্যাংকে দেওয়ার সাথে সাথে টাকা দেবে। হয়তো 15,000 টাকা লাগবে, 15,000 দিল, নাহলে 20,000 লাগবে, 20,000 দিল। ওই ইন্সপেক্টর আবার তোমার থেকে 15,000-এ শতকরা 100 টাকা বা 200 টাকা ঘুষ দেওয়া লাগবে। ওটা জানা পারলে পালা লাথি দিয়ে পাশার তল থেকে চেয়ারও কাড়াই নেওয়া হবে।
আচ্ছা, এটা কি কার্ড নাকি আলাদিনের চেরাগ বলেন তো? এই কার্ড নিয়ে ব্যাংকে গেলে লোন না দিলেও জায়গা মতো ঢোকাই দিবে। আর যদি লোন না দেয় তাহলে বাইরে এসে বিদ্যুতের খাম্বা একটু ঘষবেন, তাহলে দেখবেন টাকা চলে আসবে।
আমরা তাকে করতালির মধ্য দিয়ে স্বাগত জানাই। বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, আমাকে ফুলপুর তারাকান্দা থেকে ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করার সুযোগ দেওয়ার জন্য
আমি শিওর আপনিও এরকম করেন যখন আপনি চান্স পান আপনার ফেভারিট পার্সনের সাথে ছবি তোলা, ঠিক না?
একটা কথা মাথায় রাখবেন, ধানের শীষ এলে কিন্তু সবাইকে একটা একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ছোটবেলা থেকে আমি বিএনপি করতাম, এই আজকে বিএনপি আমাদের মাঝে আজকে আব্বাস ভাই এসেছে, ঈদ ঈদ লাগতেছে। আমাদের আব্বাস ভাইকে অনেক শুভেচ্ছা জানাই। মতিঝিলের মাটি আব্বাস ভাইয়ের ঘাটি।
আচ্ছা, ওরে কি দিয়ে মাঠে নামছে বলেন তো? আমার তো মনে হয় ওরে একটা টাইগার ধরায় দিছে আর একটা ফ্রি ফায়ারের কোনো একটা টপ আপ ধরায় দিছে। হ্যাঁ, নাকি আবার ছোটবেলা থেকে বিএনপি করে।
এইটা কি কোনো কথা?
জি ভাই, বিএনপি এভাবেই নির্বাচনী প্রচারণা করছে, তাও আবার উরুস মোবারকে নারীদেরকে সবার সামনে নাচিয়ে এভাবেই তারা সম্মান দিচ্ছে নারীদের।
মানে কি বলবো, যাই হোক।
কেউ কি আমাকে বলতে পারবেন এটা কি সত্য কিনা? কেউ যদি জেনে থাকেন একটু কমেন্টে জানান।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
আপনাদের খেটে খাওয়া মানুষের মতো আমার আব্বা খেটে খাওয়া মানুষ ছিল, রাজমিস্ত্রি ছিল। তো আপনারা যে রোজে কাম করেন না সবাই, এক রোজ কত এখন 800 900। আপনাদের পোলাপাইন কোন সময় এমপি নির্বাচন করছে? করেন, এবার করতেছে, এবার করতেছে, বুঝছেন? এবার করতেছেন। আমি আপনাদের পোলাপাইন কিনা?
Hasnat আবদুল্লাহরে এখন পর্যন্ত দেখে তো ঠিক মনে হচ্ছে। আশা করি নির্বাচনের পরে যখন পাওয়ার পাবে তখনও ঠিক একই রকম থাকবে, কারণ বলা তো যায় না, ক্ষমতা তো মানুষকে অনেক চেঞ্জ করে দেয়, আমরা সব সময় দেখে আসছি।
ডাক্তার মাসুদ, হ্যাঁ ডাক্তার শফিকুর রহমান। আমাকে নারী কেন
জামাতের
আমি শফিকুর রহমান আমাদের বেশ্যা বলেছে, এইটা আমরা বিচার চাই। আর এইটার যদি সামনে পাইতাম তাহলে ঝাড়ু দিয়ে বাড়ি দিতাম।
আরো ভালো অভিনেত্রী খুঁজতে হবে, এত শেখানোর পরে যদি বলতে না পারে তাইলে হবে বলেন? চলেন আরেকজন অভিনেতারে দেখি।
যে সাবেক ইসলামী ছাত্র শিবিরের সহকারী সেক্রেটারি জেনারেল, চালিতবাণী ইউনিয়ন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করছি। ঢাকা মহানগর উত্তরের ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি।
কি বলছিস তুই?
এখানে মজার বিষয় কি জানেন, শিবিরের কোনো সাধারণ সম্পাদক উপাধিই নাই, অভিনয়টা ভালো করে শেখাইতে পারে নাই। যারা স্ক্রিপ্ট লিখে দিছে এরাও দুর্বল, পুরাই দুর্বল।
বাবা একটা ভিক্ষা দেন, ধানের শীষে ভোটটা দেন, একটা ভিক্ষা দেন, ধানের শীষে ভোট।
বাইগান।
এটা কি বিএনপির নতুন থিম সং নাকি? আমি তো বুঝতেছি না, তবে থিম সংটা কিন্তু সুন্দর আছে, তাই না?
আর এই কার্ডটা দাদাজান করে গেছেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কাঠ, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন।
জি ভাই, ফ্যামিলি কার্ডের দিন শেষ, এবার আসছে বরকতি কার্ড। তবে একটা জিনিস কিন্তু ভালো, বিএনপি দিচ্ছে ফ্যামিলি কার্ড আর চরমোনাই দিচ্ছে বরকত কার্ড। দেশের মানুষ আর কোনো অভাবে থাকবে না।
আমরা খুব ব্যক্ত কণ্ঠে বলতে চাই যে এই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। 24-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সে ফ্যাসিস্টকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি।
এই জন্যই বলি বুঝছেন, এত বুড়া বয়সে রাজনীতি করা ঠিক না। সকালে কি বলে সেটা আবার বিকালেই মনে থাকে না। এর চেয়ে ভালো বাড়িতে বসে বিশ্রাম করা।
মুফতি সাহেব নির্বাচনী প্রচারণায় ছিটাচ্ছেন খেজুর। বিষয়টা ব্যতিক্রম কিন্তু টাউট। কেন টাউট? কারণ মুফতি সাহেব যে ডিজে বাজিয়ে প্রচারণা চালাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সালাউদ্দিন সাহেবের আগমন, খুশি হলো আলেম ওলামার মন। আগামী দিনে আপনাকে আমাদের, আগামী দিনে আপনাকে আমাদের খুব বেশি প্রয়োজন, প্রয়োজন।
তেলবাজি যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে গেছে, এই ভিডিওটাই তার প্রমাণ। মাদ্রাসার ভিতরে শুরু হয়ে গেছে তেলবাজি। এই ঘটনাটা কি সত্যি নাকি? তারেক রহমানকে কি দল থেকে বহিষ্কার করে দিল নাকি? পাতি নেতারা কিন্তু এখনো না ভোটের প্রচারণা চালাচ্ছে। বাংলাদেশে আরো একটা নির্বাচন আসছে আর ওবায়দুল কাদের কাক্কু থাকবে না, এটা কি হয় বলেন? তাই উনি চলে আসছেন।
আপনার পরিচয়?
বলবো না।
কেন বলবেন না?
সেটাও বলবো না। দাঁড়িয়ে আছি কি সহ্য হয় না, কি সহ্য হয় না।
বসে পড়ুন।
বলবোই না।
কেন বলবেন না?
আমার ইচ্ছে।
আপনার এত অপেক্ষা কিসের জন্য?
আমার আপার।
পালাবেন?
পালাবো না।
কেন পালাবেন না?
পালিয়ে কোথায় যাব? ফখরুল সাহেবের বাসা আছে না।
When you knock upon my door, and I say, hello, say now, I believe it is time to go. Me and the devil.
চিহ্নিত একটা সন্ত্রাসীকে যদি মামুনুল হক সাহেবের ফ্যামিলি আশ্রয় দেন, এর চেয়ে বড় দুঃখজনক আর কি হতে পারে আপনারাই বলেন। এই ভণ্ডামি বন্ধ করেন।
আমরা যদি আমাদের যে অধিকার, আমাদের যে আমানত, যদি আমরা মিন্টু সাহেবকে যদি ভোট না দিই, তাহলে আমরা কি, আমরা গুনাহগার হব। আমরা গুনাহগার হব। কেন গুনাহগার হব? কারণ উনি গত জীবনে আমাদের এলাকার জন্য অনেক কিছু করেছেন, উনি কিছু নেন নাই। এখন ওনাকে দেওয়ার পালা আমাদের। আমি মামুনদের উদ্দেশ্যে বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না।
নির্বাচনে জেতার পরে বলবে উনার পা না চাটলে গোনা হবে, তারপর আরো কত কিছু যে আসবে হিসাব ছাড়া।
এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা, ধর্মভীরু মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে আমি অপছন্দ করি।
মানে এদের মাথায় কি আছে আসলে আমি জানি না। মঞ্চে ক্যামেরার সামনে বসিয়ে তার ছেলে কোরআন পড়ছে, আবার এই ছেলে হচ্ছে বডি বিল্ডিং চ্যাম্পিয়ন, যেখানে আন্ডারওয়্যার পরে বডি শো অফ করতে হয়। ছবিটা আমি দেখাচ্ছি না। মানুষ এদেরকে জুতা পেটা করে না কেন, এটাই আমার মাথায় ঢোকে না।